আজকে আমরা যে গাণিতিক সমস্যাটি সমাধান করব সেটি হচ্ছে যৌগিক ঘনবস্তুর ওপরে। তো প্রশ্নটিতে বলা হয়েছে যে 25 মিটার দৈর্ঘ্য এবং 18 মিটার প্রস্থ বিশিষ্ট ভূমির ওপর অবস্থিত দোচালা গুদামঘরের দেয়ালের উচ্চতা হচ্ছে কত? 5 মিটার। প্রতি চালার প্রস্থ বলা আছে 14 মিটার। তাহলে গুদাম ঘরটির আয়তন কত হবে? গুদাম ঘরের যে দেয়াল রয়েছে সেই দেয়ালের উচ্চতা হচ্ছে আসলে কত? 5 মিটার আমার বলা আছে। তো আসো আমরা একটু চিত্রটা অঙ্কন করি, ব্যাপারটা আসলে কীরকম দাঁড়ায়। যেহেতু দোচালা গুদাম ঘর, তাহলে এটা হচ্ছে কি আমার চালা, এটা হচ্ছে আমার সেই দোচালা। একটা কি নিচে একটা ঘন বস্তু থাকবে, এটা হচ্ছে আমার সেই ঘনবস্তুটা, আয়তকার ঘনবস্তু। এবার আমার কাজ হচ্ছে এই পুরা যে গুদাম ঘরটি থাকবে তার আয়তন নির্ণয় করা। লক্ষ্য করো এখানে কোনটা কি আমরা সেটা বুঝবো কিভাবে। বলে দেওয়া আছে যে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 18 মিটার প্রস্থ বিশিষ্ট। That means তোমার যে ভূমিটা থাকবে, এই যে ভূমিটা আছে সেই ভূমিটার ক্ষেত্রে প্রস্থ কতটুকু? প্রস্থ হচ্ছে তোমার 18 মিটার। সো এটা হচ্ছে আমার 18 মিটার। এর দৈর্ঘ্য কতটুকু? দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার। খেয়াল করো। এবং তোমার যে দেয়ালের উচ্চতা আছে সে উচ্চতা বলা আছে কত? 5 মিটার। অর্থাৎ এই উচ্চতা হচ্ছে কত? 5 মিটার। That means তোমার আয়তকার ঘনবস্তুর কিন্তু সবগুলো ইনফরমেশনই দেওয়া আছে। সো তুমি এখন কি করবে? বলা আছে যে যে দো চালাটি রয়েছে সেই চালাটির প্রস্থ, that means এই যে প্রস্থটুকু রয়েছে এটা হচ্ছে 14 মিটার, এতটুকু হচ্ছে আমার 14 মিটার। এবার আমাকে গুদাম ঘরটির আয়তন নির্ণয় করতে বলা হয়েছে। একটু ভালো করে যদি খেয়াল করো দেখবে এটা হচ্ছে কিন্তু আসলে একটা প্রিজম। সো প্রিজমের ক্ষেত্রে আমরা প্রিজমের আয়তন এবং আয়তকার ঘনবস্তুর আয়তন যদি যোগ করি তাহলে আমরা আলটিমেটলি কি পেয়ে যাব? গুদাম ঘরটির আয়তন পেয়ে যাব। তো প্রথমে আসো আমরা আয়তকার যে ঘনবস্তুটি রয়েছে সেটার আয়তন নির্ণয় করি। আয়তকার ঘনবস্তুর আয়তন কত হবে? আয়তকার ঘনবস্তুর আয়তন সমান সমান হবে হচ্ছে, আমরা সূত্র জানি ABC ঘন একক। এখানে এ কত আছে আমার? এ হচ্ছে এটা, বি হচ্ছে তোমার এটা, that means 18 metre, এবং সি হচ্ছে তোমার উচ্চতা।
এভাবে করে আমি ডিনোট করতে পারি। এটা হচ্ছে আমার বি, অর্থাৎ বি হচ্ছে 18 মিটার এবং উচ্চতা হচ্ছে আমার কত? 5 মিটার। সো আমি কি করব, জাস্ট বসিয়ে দিব। এর হচ্ছে 25 ইন্টু বি হচ্ছে 18 ইন্টু সি হচ্ছে 5 ঘন মিটার, ঘন মিটার। সো এটা যদি আমি ক্যালকুলেট করি কত আসে দেখো তো ক্যালকুলেটারে, 25 ইন্টু 18 ইন্টু 5, আলটিমেটলি পাচ্ছি 2250 ঘন মিটার। আমার কিন্তু একটা পার্ট অলরেডি কমপ্লিট। এবার আমার নেক্সট যে পার্টটি রয়েছে সেটা হচ্ছে যে আমার দোচালাটি অর্থাৎ যে প্রিজমটি রয়েছে সেই প্রিজমের ক্ষেত্রফলটা নির্ণয় করা। এখন আমি প্রিজমের ক্ষেত্রফলের সূত্র কি জানি? অবশ্যই জানি। সো প্রিজম যেটি থাকবে এখানে হচ্ছে প্রিজম, প্রিজমের আয়তনের সূত্র আমরা কি জানি? প্রিজমের আয়তনের সূত্র হচ্ছে প্রিজম যেটা থাকবে সেটার আয়তনের সূত্র হবে ভূমির ক্ষেত্রফল, ভূমির যেই ক্ষেত্রফল থাকবে ইন্টু উচ্চতা, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। আচ্ছা, এখানে ওর ভূমির ক্ষেত্রফলটা আসলে কোনটা একটু খেয়াল করো তো। ওর ভূমি হচ্ছে কিন্তু এই ত্রিভুজাকার এই যে অংশটুকু এটা, অর্থাৎ এইটা হচ্ছে ওর ভূমি। এবং ওর যে উচ্চতাটা থাকবে, প্রিজমের উচ্চতাটা হচ্ছে কিন্তু আসলে এই আয়তকার ঘনবস্তুর এই যে দৈর্ঘ্যটা সেটাই হচ্ছে মূলত প্রিজমের উচ্চতা। সো আমরা লিখতে পারি প্রিজমের যে উচ্চতাটা আছে, প্রিজমের উচ্চতাটা হচ্ছে আসলে আমার আয়তকার ঘনবস্তুর যেই দৈর্ঘ্য সেটা, আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, ঘনবস্তুর দৈর্ঘ্য সেটা সমান সমান কত? সেটা সমান সমান বলা হচ্ছে আমার 25 মিটার। অর্থাৎ আমি কিন্তু উচ্চতা অলরেডি জেনে গেছি। এবার কাজ হচ্ছে ভূমির ক্ষেত্রফলটা বের করা, অর্থাৎ এই যে ত্রিভুজটা রয়েছে এটার ক্ষেত্রফল বের করা। লক্ষ্য করো এই যে ত্রিভুজটা রয়েছে এটার ক্ষেত্রে কিন্তু এটি আসলে একটি সমদ্বিবাহু ত্রিভুজ। কেননা দেখো এটা হচ্ছে 14, এটা হচ্ছে আসলে কি 14 মিটার। অনুরূপভাবে আমার চালার অপর প্রান্তের প্রস্থটাও কি হবে 14 মিটার। চালার প্রস্থ দুই দিকেই সমান থাকবে। সো বলা আছে প্রস্থ হচ্ছে 14 মিটার। তো আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ক্ষেত্রফল is equal to হচ্ছে B divided by 4 root over 3a square minus B square. এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। সমদ্বিবাহু ত্রিভুজ বলতে কি বোঝাচ্ছি? যার দুইটা বাহু সমান। যেহেতু এই চালাটির ক্ষেত্রে দুইটা প্রস্থই কি আসলে সমান, সো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে B divided by 4 root over 4a square minus b square. এখানে এ হচ্ছে আসলে সমান সমান বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এখানে যে 14 এবং 14 আছে এটা হচ্ছে দুইটা পরস্পর সমান। সো এটা হচ্ছে আমার এ এবং বিটা হবে হচ্ছে আসলে আমার এই অংশটুকু। এই অংশটুকুর মান আসলে কত? এই অংশটুকুর মান আসলে হচ্ছে 18 মিটার। সো আমি কিন্তু আসলে সবই জেনে গেছি। সো ভূমির ক্ষেত্রফলটা কত? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমি যদি এইটা বসাই তাহলে পাচ্ছি হচ্ছে বি এর জায়গাতে আমার কত বসবে? বি হচ্ছে 18, that means 18 divided by 4 root over 4 into a হচ্ছে কত? 14, 14 হোল স্কোয়ার মাইনাস বি হচ্ছে কত? 18 হোল স্কোয়ার। আচ্ছা, এবার আমি জাস্ট ক্যালকুলেটরের মানটা বসাবো, কত আসে দেখি। 4 ইন্টু 14 হোল স্কোয়ার এত, অর্থাৎ 784, 18 divide by 4 root over 784 minus 18 whole square কত পাচ্ছি? 324। এবার ডিরেক্টলি যদি আমরা করি তাহলে কত পাচ্ছি? 784 মাইনাস 324 এত, এটাকে যদি আমি রুট করি 21.447। সো এইটার সাথে আমি কত গুণ করব? 18 গুণ করব, 18 ডিভাইডেড বাই কত? 4। সো আলটিমেটলি দেখো আমার যে ভূমির ক্ষেত্রফলটা রয়েছে প্রিজমের ক্ষেত্রে, প্রিজমের ভূমির ক্ষেত্রফলটা হচ্ছে মূলত এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যেটা আমি কত পেয়েছি? যেটা আমি পেয়েছি 96.514 ইন্টু উচ্চতা আমার কতটুকু? উচ্চতাটা কিন্তু আমি অলরেডি বের করে ফেলেছি, সেটা হচ্ছে 25। সো প্রিজমের আয়তন হচ্ছে আমার এত ঘন মিটার। তো এটা যদি আমি গুণ করি 96.514 ইন্টু 25 পাচ্ছি হচ্ছে 2412.85 ঘনমিটার। দেখো আমি কিন্তু গুদাম ঘরটি যে দুইটি ঘনবস্তুর সাথে রিলেটেড, অর্থাৎ দুইটি ঘনবস্তুর সমন্বয়ে গঠিত হয়েছে, তাদের আয়তনগুলো কিন্তু পেয়ে গিয়েছি। সো আমি এখন কি করতে পারি? আমি গুদাম ঘরটির আয়তন বের করতে পারি। সো গুদাম ঘরটির আয়তন সমান সমান কত হবে? এই দুইটা ঘনবস্তুর আয়তনের সমষ্টির সমান। কত পাচ্ছি?
2250 প্লাস 2412.85 ঘন মিটার। অর্থাৎ আমার আলটিমেট যে অ্যান্সারটি হচ্ছে সেটি হচ্ছে এত 2412.85। সো কত পাচ্ছি? 4662.85 ঘনমিটার। এটি হচ্ছে মূলত আমার এই গুদাম ঘরটির আয়তন। তো খেয়াল করো, আমরা যদি ভালো করে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ঘনবস্তুর সমগ্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল, এর আয়তন সম্পর্কে জানি, তাহলে কিন্তু খুব সহজে আমাদেরকে যদি বলা হয় এই দুইটা ঘনবস্তুর সমন্বয়ে আরেকটি যৌগিক ঘনবস্তু উৎপন্ন হয়েছে, এর ক্ষেত্রফল বা আয়তন বের করতে পারো, এই পদ্ধতি ব্যবহার করে আমরা খুব সহজেই তা বের করতে পারি।